মেয়ে আমার রাত আটটা বাজলেই ঘুমিয়ে যায়। তাকে রাত বারোটার সময় পুডিং দিয়ে বার্থডে সেলিব্রেশন করব তার কোনো উপায় নেই। এজন্য রাতেই আমি পুডিংটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন সকালে মেয়েকে ব্রেকফাস্ট হিসেবে দিতে পারি। এই তো মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর ইনায়ার হাত মুখ আমি পরিষ্কার করে দিয়ে মুখে ক্রিম দিয়ে ওকে রেডি করে নিলাম। তারপর কিছু বেলুন ফুলিয়ে ওর হাতে দিলাম, ও যেন মজা করে খেলতে পারে। ওকে বার্থডে উইশও করলাম। মেয়ে আমার খুব খুশি, খুব মজা করে সে পুডিংটা খেয়েছে। এরপর ইনায়া কিছুক্ষণ ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পর ওকে আমি হালকা নাস্তা দিলাম আর কিছু বেলুন দিয়ে খেলতে দিয়েছিলাম। ও মেঝেতে খেলা করছিল আর মজা করে খাবার খাচ্ছিল। আর তার মাঝে আমি ওর দুপুরের খাবারটা রান্না করলাম, সবজি আর মাছ। এরপর ইনায়াকে গোসল করিয়ে দুপুরের খাবার খাইয়ে দিলাম। ইনায়া দুপুরের খাবারে সবজি আর মাছ দিয়ে খুব মজা করে ভাত খেয়েছিল। এই তো ইনায়ার কেক চলে আসছে। এবার ইনায়ার জামা সিলেক্ট করার পালা। মেয়েকে কোন জামাটা পরালে ভালো লাগবে সেটাই বাছাই করছিলাম। মেয়ের বাবার কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না মেয়েকে পরানোর জন্য। ফাইনালি এই ড্রেসটা তার ভালো লেগেছে আর এটাই মেয়েকে পরিয়ে দিলাম। মেয়ে আমার নতুন জামা পরে খুবই খুশি। সে বেলুন দিয়ে সারা বিছানা ঘুরে ঘুরে খেলা।
खुशी की रोशनी है लाया, ये दिन है प्यारा आया, जन्मदिन तेरा तो मैंने गीत है ये।
এই তো মেয়ের জন্য আলাদা করে মাংস আর পোলাও রান্না করেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু মেয়ে আমার সেটা না খেয়েই ঘুমিয়ে গেছে। এই তো এতটুকুই ছিল ইনায়ার বার্থডে প্রোগ্রাম। আপনারা সবাই আমার মেয়ের জন্য আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করবেন যেন আমার মেয়ে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে এবং মানুষের মতো মানুষ।